নমস্কার, NE 24-এর সংবাদে স্বাগত করছি আমি ঋতুপর্ণা। বর্ষার শুরুতেই নরকে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। সড়ক জুড়ে গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় ছিলেন বরাকের নেতা মন্ত্রীরা। টনক নড়ল বিভাগীয় কর্তৃপক্ষ সহ মন্ত্রী কৌশিক রায়। রবিবার বরখোলা এবং কাটিগড়ার বাবুবাজার বিহারা এলাকার বেশ কয়েকটি অংশ পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। কালভার্ট নির্মাণে অনিয়ম এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার দৃশ্য মন্ত্রী কৌশিক রায়কে অবগত করে। এতে কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব, বিভাগীয় ইঞ্জিনিয়ার কল্লোলবরণ নাথ, বিভাগীয় জেই জয়দীপনাথের কাছে জবাব তলব করেন মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী কৌশিক সড়কের ভয়াবহ অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন। তবে তিনি আশ্বাস দেন, অতি সত্বর সংস্কার করে চলাচলের উপযোগী করে দেওয়া হবে। অন্যান্য খবরের জন্য আমাদের YouTube page subscribe করুন এবং Facebook page follow করুন।
দিয়েছিলেন, সেটার কাজ আজকে পরিদর্শন করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের কাছাড়ের জেলা আয়ুক্ত, পূর্ত বিভাগ, কন্ট্রাক্টর সবাইকে নিয়ে আমরা যাতে রাস্তার কাজটা সম্পূর্ণ খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায় সেই উদ্দেশ্যে আমরা এসেছি। কাজ কিছুটা ধীর গতিতে চলেছিল, কিন্তু আবার যাতে খুব স্পিডে করা যায়, যাতে যে উদ্দেশ্য নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় রাস্তা মঞ্জুর করেছেন এলাকার মানুষের জন্য, সেটা সুফল যাতে মানুষ খুব তাড়াতাড়ি নিতে পারে, সেই উদ্দেশ্যে আজকে আমরা এসেছি এবং আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি এটাকে আমরা সম্পূর্ণ করতে পারব।